আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি খালিদ সাইফুল্লাহ, Elam Seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি দোয়ায়ের অধ্যায় নিয়ে আলোচনা করব, বিষয় কালিমায় তৈয়বা। আপনারা সকলে কালেমা তাইয়্যেবা জানেন, অর্থাৎ কালেমা তাইয়্যেবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা সকলে জানি এই কালেমা। আর আজকে আমি কালেমা তাইয়্যেবা আপনাদেরকে শেখাবো, সহি করে শেখাবো, আবার এর ফজিলত আপনাদেরকে দেখাবো। এই জন্য আজকের আমার ভিডিওটি। আর সামনে আরও চারটি কালেমা আছে, যে আমাদের পাঁচটি কালেমা আমরা পড়ে থাকি এবং দুটা আরও কালেমা আছে ইমানে মুফাসসাল এবং ইমানে মুজমাল, মোট সাতটা আমি এক এক ইনশাল্লাহ দিব আপনাদেরকে, সবই শেখাবো। এজন্যই আজকে কালেমা তাইয়্যেবা থেকে শুরু করলাম। প্রথমেই আমরা কালেমা তাইয়্যেবার এর ফজিলত, এর বহু ফজিলত আছে কালেমার, তো এই ফজিলত আমরা জানব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইমানের সত্তরটির বেশি অথবা তেহাত্তরটি শাখা প্রশাখা রয়েছে, তার মধ্যে সর্বাপেক্ষা উত্তম শাখা হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর সর্বনিম্ন শাখা হচ্ছে পথে বা রাস্তার মধ্য থেকে কষ্টদায়ক বস্তু দূর করে দেওয়া, এবং লজ্জা হলো ইমানের একটি শাখা। ইমানের সত্তরটি অথবা তেহাত্তরটি শাখার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলা সর্বাপেক্ষা উত্তম শাখা, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ বলা হলো সবথেকে ইমানের বড় একটি অংশ। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের চাবি হলো এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো প্রতিপালক নেই, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ বলা। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ এর ঘোষণা দেয় এবং এরই উপর মৃত্যুবরণ করে, তবে অবশ্যই সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দেখুন, কোনো ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ এর ঘোষণা দেয়, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ এর ঘোষণা দেয়, অর্থাৎ ইয়াকিন এবং ইখলাসের সাথে পড়ে এবং তার উপরে মৃত্যুবরণ করে, তবে অবশ্যই সে জান্নাতে প্রবেশ করবে। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আমি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি এরূপ সাক্ষ্য প্রদান করে যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তার জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দেবেন। যে ব্যক্তি এরূপ সাক্ষ্য প্রদান করে যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তার জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিবেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো বান্দা যদি ইখলাসের সাথে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে তবে তার জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়। কোনো বান্দা যদি ইখলাসের সাথে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে তবে তার জন্য আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়। দেখুন কত গুরুত্বপূর্ণ হাদিস। এছাড়া আরও অনেক হাদিস আছে, আমি যা দেখাচ্ছি তাছাড়াও আরও অনেক হাদিস আছে, আপনারা একটু দেখবেন। এবং সবথেকে বড় কথা, কালেমা বেশি বেশি পড়বেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের মুমূর্ষু ব্যক্তিদের কালেমার তালকিন করো। অর্থাৎ মৃত্যুবরণ অবস্থা, অর্থাৎ মৃত্যুর আগ মুহূর্তে তাকে কালেমার তালকিন করা হয়। অর্থাৎ একটি হাদিস শরীফ আছে যার প্রথম শব্দ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এবং শেষ শব্দ কালেমা আল্লাহ পাক তাকে জান্নাত অবশ্যই দান করবেন, এরকম একটা হাদিস আছে। আর একটি হাদিস হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তির শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে প্রবেশ করবে, সে জান্নাতে যাবে। দেখুন এই হাদিসটায় যে ব্যক্তি শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে যাবে। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। খুব সুন্দর দুটি কথা। সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ বলা। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। দেখুন অনেক হাদিস, জান্নাতে প্রবেশ করার জন্য অনেক হাদিস। হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গেছে। কত সুন্দর একটি হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। আমরা একটা প্রচলিত একটা কথা বলি, যে ব্যক্তি যার্রা পরিমাণ ঈমান নিয়েও কবরে যাবে আল্লাহ পাক তাকে দশ দুনিয়ার সমান একটি জান্নাত দেবে। তো ওই হাদিসটার প্রেক্ষিতে এই হাদিসটা, যে যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সাথে আল্লাহ তাআলার এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আল্লাহ পাক তাকে দশ দুনিয়ার সমান জান্নাত দেবে। তো ওটা আরও একটি হাদিস, তো এটা আরেকটি হাদিস।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের ঈমানকে তাজা করতে থাকো। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন, আমরা কিভাবে ঈমানকে তাজা করিব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করো। দেখুন ঈমান তাজা করার কত সুন্দর একটি কথা। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন বলেন আমরা কিভাবে ঈমানকে তাজা করব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলেন যে তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। এতক্ষণ আমরা কালেমা তাইয়্যেবার ফজিলতপূর্ণ কয়েকটি হাদিস দেখলাম। এছাড়া আরও অনেক হাদিস আছে, বহু হাদিস আছে। আপনারা জিকিরের অধ্যায় বা বিভিন্ন হাদিসের যে গ্রন্থগুলো আছে সেখানে দেখলে পাবেন। আর এবার আমরা কালেমা তাইয়্যেবা দেখব যে সহি কীভাবে করতে হয়, কি সুন্দরভাবে সহি করতে হয় এবং এর অর্থটা অর্থ আমরা সবাই জানি এবং এই কালেমা আমরা সবাই পড়তে পারি, কিন্তু এর মধ্যে কিছু যেগুলো না বললে নয় সেগুলো আমি বলবো। অনেকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে স্বাভাবিকভাবে খুব দ্রুতভাবে বলে যান, তো না, এটা অনেক গুরুত্বপূর্ণ একটি কালেমা, আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয়। যেমন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে একটি দোয়া চেয়েছিল যে আল্লাহ তুমি আমাকে একটা এমন একটা জিকির দাও যেন আমি আপনার গুণগান গাইতে পারি। তো আল্লাহ পাক কিন্তু এই লা ইলাহা ইল্লাল্লাহ এটাই বলে দিয়েছিল। তো এই জন্য আমরা অনেক গুরুত্ব সহকারে সুন্দর করে পড়বো এবং জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, অনেকে এভাবে শুধু লা ইলাহা লাটাই শোনা যায় আর অন্য কিছু শোনা যায় না। এই জন্য আপনারা খেয়াল করবেন যেন সুন্দরভাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরোটা যেন স্পষ্ট সুন্দরভাবে হয়ে আমরা জিকির করি। তো এইভাবে তাড়াহুড়ো করে জিকির করে আসলে লাভ হবে না, জিকির করতে হবে দিল দিয়ে ইখলাসের সাথে জিকির করে। আমরা তখন হাদিসে দেখলাম যে ইখলাসের সাথে আমরা জিকির করব, ইখলাসের সাথে জিকির করলে আল্লাহ পাক সেটা গ্রহণ করবে। তো এখানে দেখুন লা ইলাহা, এখানে তিন আলিফ টান আছে, জবরের পরে খালি আলিফ, মদের হরফ, তার উপরে চিকন বাঁকা চিহ্ন, তিন আলিফ টান হবে। এখানে ইলাহা লামে এক আলিফ টান আছে, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, আল্লাহ শব্দ ল করে পড়তে হবে, অর্থাৎ জবরের পরে আল্লাহ শব্দ আছে এজন্য এটা ল মোটা করে পড়তে হবে এবং এক আলিফ টান দিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, এখানে হা গলা থেকে আনবেন, মুহাম, মুহাম্মাদুর বললে হা হয়ে যাবে, ভুল হবে, উচ্চারণটা সহি হবে না। আর এখানে ওয়াজিব গুন্ডা গুন্ডা করতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সিন এক আলিফ টান হবে, পেশের পরে জজমালা ওয়া মদের হরফ, এখানে এক আলিফ টান হবে এবং শেষে তিন আলিফ টান হবে। খারা জবর মদের হরকত, তারপরে হরফ ওয়াকফ করতে হবে, এখানে থামতে হবে, এর জন্য এখানে তিন আলিফ টান দিতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এত আস্তে পড়ার আপনাদের দরকার না, আপনারা প্রথম দিকে আসতে পড়ে যখন জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ একটু স্পষ্ট নিজের কানে শোনা যায় এবং বোঝা যায় এমনভাবে আপনারা পড়বেন। এর অর্থ আমরা সকলেই জানি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তো আমরা ইনশাআল্লাহ এই জিকিরটা বেশি বেশি করব এবং অন্যকেও তালকিন করব ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আর আবার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন।
সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করে আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Elam Seba সর্বদা মানুষের কল্যাণে।